আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম সম্পর্কে। আপনি যদি দুপুর 12টা বা দুপুরে আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা এতটা দয়ার সাগর, মায়ার সাগর যে মানুষের মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলাই পূরণ করে থাকেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। আপনি যদি একিন, ইখলাস ও বিশ্বাসের সাথে নিয়ম মেনে আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেটা দান করবেন। আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সম্মানিত ভাই বোনেরা, কখন আপনি আমলটি করবেন? আপনি চাইলে দুপুর 12টা থেকে 2টা বা 3টা, যতক্ষণ জোহরের নামাজের সময় থাকে, এই সময় পর্যন্ত আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমলটি করার পূর্বে কষ্ট করে পবিত্রতার জন্য অজু করে নেবেন। অজু করে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি পারেন তাহলে দরুদ ইব্রাহিম পড়ে নেবেন, আর যদি না পারেন তাহলে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তিনবার দরুদ শরীফটি পড়ে আল্লাহ তাআলার একটি খাস নাম আর রহমান, অর্থ পরম দয়ালু, এই নামটি সাতবার পাঠ করবেন। আল্লাহর নামটি সাতবার পাঠ করার পর আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে নেক আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের নেক আশাগুলো পূরণ করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, দুপুর 12টা থেকে জোহরের নামাজের সময় থাকা অবস্থায় এভাবে আপনি 3 দিন আমলটি করে যান। আল্লাহ তাআলা সবার নেক আশাগুলো পূরণ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।